কাঁচা আমের মোরব্বাটা কিন্তু দারুণ লোভনীয়। আমের আঠিটা যত শক্ত হবে মোরব্বাটা ততই ভালো হবে। এই সিজনে আপনারাও এই কাঁচা আমের মোরব্বাটা বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shan's Cooking Home. আজকে আমি কাঁচা আমের মোরব্বাটা বানিয়ে দেখাবো। আমের মোরব্বাটা আমি যেভাবে বানিয়েছি আপনারা যদি ট্রাই করেন তাহলে যে কেউ এই মোরব্বাটা বানাতে পারবেন। তাহলে দেখতে থাকুন কিভাবে বানাই।
আজ আমি এখানে 1.5 কেজি কাঁচা আম নিয়েছি। এই আমগুলো দিয়ে আমি মোরব্বা বানাবো। তো দেখতে থাকুন আমি কিভাবে মোরব্বাটা বানাই। আমি এখন মোরব্বা বানানোর প্রসেসে চলে যাব। প্রথমে আমি আমের মুখের জায়গাটা একটু কেটে নিব, তারপর আমি আমটাকে ছিলে নেব। আমটাকে এমনভাবে ছিলতে হবে যেন আমের মধ্যে সবুজ অংশটা না থাকে। ঠিক এইভাবে করে আমটাকে ছিলে নেবেন। তারপর আমি এই আস্ত আমটাকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো মতো কেচে নেব, কেননা আস্ত আমটা কাচতে খুবই ভালো হবে। তারপর আমি আমটাকে সাইজ করে কেটে নেব। একটা কাঁটা চামচ দিয়ে আমটাকে এভাবে একদম ডিপলি করে কেচে নিতে হবে। আপনারা দেখেন যে আমি কীভাবে কাচতেছি। অনেকটুকু, যতটুকু পারেন অতটুকুই ডিপলি করে কেচে নেবেন। ঠিক এভাবে করে আমের আগা থেকে গোড়া পর্যন্ত কেচে নিতে হবে। এখন আমি সবগুলো আম একসাথে কেচে নিয়ে তারপর পরবর্তী প্রসেসে চলে যাব। একটি বোলে আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ লবণ এখানে আমি নিয়ে নিয়েছি। এখন আমি এই লবণটা পানিতে দিয়ে দিব। পানিতে দিয়ে লবণটা ভালো মতো পানিতে মিক্সড করে নিব। লবণটা পানিতে মিক্সড হয়ে গেছে। এখন আমগুলো যেগুলো আমি কেচে রেখেছি সে আমগুলোকে আমি এখানে ভিজিয়ে দিব। আমগুলোকে এইভাবে ভিজাতে হবে যেন আমগুলো সম্পূর্ণ পানির নিচে ডুবে থাকে। এইভাবে আমগুলোকে 4 থেকে 5 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখা হবে, যেন আমের ভিতর থেকে সম্পূর্ণ টক ভাবটা উঠে যায়। 4 ঘন্টা পর আমি ফিরে আসলাম। এই আমগুলোকে আমি লবণ পানিতে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমগুলোকে আমি এভাবে করে কেটে নিয়েছি। একটা আমকে 4 ভাগ করে নিয়েছি। এই আমটা আমি আপনাদের কাটতে দেখাইনি, কারণ আমের আঠিটা অনেক শক্ত, এটা ছুরি দিয়ে কাটা সম্ভব হচ্ছিল না, তাই আমি বটি দিয়ে আমগুলোকে কেটে নিয়েছি। এই আমগুলো পুরো এইভাবে লবণ পানিতে ভিজিয়ে রাখতে হবে, একদম ডুবো ডুবো অবস্থায়। এখন আমি আমগুলোকে একটু চিপে চিপে কষটা ফেলে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিতর থেকে পানিটা বের হচ্ছে। তা আমি এইভাবে করে কষটা ফেলাবো এবং টক পানিটা ফেলে আমি আরও ভালো পানি দিয়ে আমগুলোকে ধুয়ে নিব।
এই পানিটা এখন আমি ফেলে দিব এবং পরিষ্কার পানি দিয়ে আমগুলোকে ধুয়ে নেব। আমগুলোকে আমি 5বার ধোয়ার পরে আমগুলোকে আমি এইভাবে ভালো মতো চিপে নিয়েছি যাতে একটু পানি না থাকে। আপনারা এইভাবে ভালো মতো চিপে নেবেন, পুরোপুরি টক পানিটা ফেলে দেবেন। এখন আমগুলোকে আমি মোরব্বা বানিয়ে দেখাবো। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন আমি এখানে কিছু মশলা নিয়েছি, মিষ্টি জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা। এগুলো আমি এখন একটু হালকা করে ভেজে নেব। এই গোটা মশলাগুলো আমি এখানে হালকা ভেজে নিয়েছি। এখন আমি এই মশলাগুলোকে নামিয়ে ফেলব। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। এখন আমি এখানে দিয়ে দিব 1 কেজি চিনি। যেহেতু আম আমি 1.25 কেজি নিয়েছি, এখানে আমি 1 কেজি চিনি দেব। মেজারমেন্ট কাপের 4 কাপ। এখন আমি এই চিনিটিকে ভালো মতো গলতে দিব এবং একটি শিরা তৈরি করে নেব। চিনিটা গলে শিরাতে বলক চলে এসেছে। চিনিটা লাল ছিল, তাই শিরাতে প্রচুর পরিমাণে ফেনা হয়েছে এবং কালারটা লালচে লালচে হয়ে গেছে। এখন আমি এখানে যে মশলাগুলোকে, গোটা মশলাগুলো আমি টেলে রেখেছিলাম, এগুলো দিয়ে দিব। প্রিজারভেটিভ হিসেবে এখানে আমি 1/4 কাপ হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে আমগুলোকে দিয়ে দিব। এখন এই শিরার মধ্যে আমগুলোকে ভালো মতো জাল করে নিব। আমের শিরাতে বলক চলে এসছে। এই সময় চুলার হিটটা হাই করে দিতে হবে। চুলার হিট যদি লো থাকে তাহলে আমগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই চুলার হিটটি হাই করেই জাল দিতে হবে। আমগুলো যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন বুঝতে হবে মোরব্বাগুলো হয়ে গেছে। তখন মোরব্বাটা আমরা নামিয়ে ফেলবো। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকার জন্য এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা যখন ঘন হয়ে যাবে এবং আমের টক পানিটা শুকিয়ে যাবে এবং আমটা যখন এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন বুঝে নিতে হবে মোরব্বাটা অলমোস্ট ডান। এখানে মোরব্বাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি মোরব্বাটা নামিয়ে নিব এবং আপনাদের পরিবেশন করে দেখাবো। আমি মোরব্বাগুলোকে সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি, তো দেখতে থাকুন আপনারা।
এটা আমার আমের মোরব্বা পরিবেশন করা হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর এসেছে। আমি আশা করব এইভাবে আপনারাও বাসায় আমের মোরব্বা তৈরি করে খাবেন।